আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো, আপনাদের হাতে ডিএসএলআর ক্যামেরা আছে কিন্তু আপনাদের ক্যামেরার ফ্ল্যাশ নাই। ফ্ল্যাশ কেনার জন্য অনেক চিন্তা ভাবনা করতেছেন যে কি ফ্ল্যাশ কেনা যায়। তো আমি আজকে একটা খুব ভালো একটি ফ্ল্যাশ দেখাবো। এই ফ্ল্যাশটি আপনার অবশ্যই পছন্দ হবে। তো আসুন দেখি ফ্ল্যাশটা Y N পাঁচশো ষাট ফোর, এটা ভিতরে কি আছে আমি এখন দেখাবো আপনাদেরকে। এটা ক্যাননের জন্য খুব ভালো ফ্ল্যাশ। এই যে ফ্ল্যাশটা ক্যানন ক্যামেরার জন্য খুবই ভালো। এখানে সেন্সর আছে, আমি ব্যাটারি লাগাই দেখাইতেছি। এই যে ব্যাটারি লাগানোর জায়গা। এখানে চাপ দিলাম, ছেড়ে দিলাম। এখন যে অপশনটা আছে, এই অপশনটা আছে হচ্ছে আপনার ম্যানুয়ালে যাচ্ছি। এটা হচ্ছে ম্যানুয়াল। আপনারা ছবি তুলতে এখানেই যাবেন। এখানে ওয়ান বাই ওয়ান আছে। আপনার এখানে ওয়ান বাই একশো আঠাশ, একশো আঠাশ আপনার ফ্ল্যাশের আলোটা একটু কম হবে। যখন আপনি এটা বাড়াই দিবেন, কমাই দিবেন, তখন আলোটা বেশি হবে। রুমের ভিতরে যদি ছবি তুলতে চান তাহলে আপনার এই আট অথবা এখানে রাখবেন। এখানে রাখলে আপনাদের এই আলোটা অনেক বেশি হবে। এবং এটা যদি আপনি বেশি দেন, একশো আঠাশ দেন, তাহলে আলোটা একটু কম হবে। আর যখন আপনি এটা বেশি দিবেন ওয়ান বাই ওয়ান, আলোটা এখন বেশি হবে।
তারপরে এটা আপনারা অ্যাঙ্গেল করতে পারবেন, এবার সে ঘুরাতে পারবেন, এবার সে ঘুরাতে পারবেন। এখানে আছে, এইটা আপনি ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করলে আপনার আলোটা ছড়াবে, সারাউন্ডিং আলো হবে। সাদাটা ব্যবহার করতে পারেন, আপনার সাদাটা ক্যামেরার সাথে লাগা এটা এভাবে রাখবেন, তাহলে আপনার হচ্ছে এই আলোটা এখানে আসবে, এখান থেকেই সামনে যাবে, তখন আলোটা খুব সুন্দর হবে। তো এই ফ্ল্যাশটা আর কি খুব ভালো, দামও বেশি না, খুব কম। এটার দাম হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। তো আজকে আমাদের আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন।